গুড আফটারনুন বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালোই আছি। আর দুদিন বাদে মহালয়া, আর আজ তো পুরো রোদ উঠে গেছে, মেঘ কেটে গিয়ে, জানি না কতদিন এরকম থাকবে। তো যেহেতু আর আজকে সানডে, তোমাদের দাদার ছুটি আছে, তো মানে হাফ ডিউটি, তো এই কদিন ভাবছিলাম যে বাজার করব, মানে ওর বাজারটাই বাকি আছে। তোকে বলছিলাম চলো চলো, এই বৃষ্টির জন্য আর বের হওয়া হয়নি, তো আজ ভাবছি গিয়ে বাজারটা করে আসি। আর এখন বাজে সাড়ে তিনটা দুপুর, তো বললো যে চলো এই টাইমটাতেই যাই, কারণ এই টাইমটাতে বাজারটা ফাঁকা পাওয়া যাবে। তো আমি রেডি হয়ে গেলাম, মাত্র খাওয়া দাওয়া করে উঠে রেডি হয়ে গেছি। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই যে ও রেডি হয়ে গেছে, আজকে ওর ড্রেস কেনা হবে পুজোর জন্য।
পূজার জামা কিনবো,
তো বেরিয়ে পড়ছি এখন পুজোর। যা তোমার কথা শোনাই যায় না।
পূজার জামা কাপড় কিনতে,
এই যে ফুলগুলো দেখো কি সুন্দর, হাওয়া দিচ্ছে, রোদ আছে, মানে আজকের ওয়েদারটা খুব মিষ্টি মিষ্টি রোদ, সুন্দর হাওয়া।
পূজার জামা কাপড় কিনতে।
তো চলো, এই জন্য দুপুরবেলা যেতে পারছি, তা না হলে দুপুরবেলা বের হওয়া যেত না এত রোদে। আজকের ওয়েদারটা খুব সুন্দর। আর বৃষ্টি না, কদিন বৃষ্টি হচ্ছিল জন্য তো বেরোতেই পারছিলাম না। যে ও বাইক নিয়ে আসছে, চশমা নিতে ভুলে গেছিলাম, ড্রেসটা পরার সময় খুলে রেখেছিলাম, তো যাচ্ছি আবার চশমা আনার জন্য। দেখো বন্ধুরা, বাইকের ভিতর থেকেই দেখো কীরকম জল বেরোচ্ছে। এই দেখো, এই জায়গাটা জল ঢুকেছিল, চিপে চিপে জল বের করছে। এই দেখো, এটা চিপলেই জল বেরোয়। এই দেখো, এই দেখো, এই দিক দিয়ে, এই দেখো গড়িয়ে পড়ছে। তো আগে বেরিয়ে গেলাম, আমি পেছনে যাচ্ছি কি গেটটা লাগানোর জন্য, আমি পরে বেরোলাম। আর রাস্তাগুলো সব পিছল হয়ে আছে। এই দুদিন তো জল জমেছিল, এইদিকেও জল জমেছিল, ওই পাশটাতেও আমাদের জলে জল। তা জঙ্গলগুলো পরিষ্কার করে এখন রাস্তাগুলো সুন্দর হয়েছে, সুন্দর। উঠলাম, চলো। আজকে কি ভালো লাগতেছে না, রৌদ্রটা সুন্দর। এটা শিব ঠাকুরের মন্দির নতুন হয়েছে। এই দেখো চকচক করছে রোদ আজকে, কি সুন্দর। আজকে ওয়েদারটা খুব সুন্দর। গাছগুলো ধুলো টুলো সব ধুয়ে একদম সতেজ। দুর্গা ঠাকুর, এখানে রং হচ্ছে মা দুর্গা, শুকাতে দিয়েছে।
এখানে এই যে প্যান্ডেল হচ্ছে, পুজোর প্যান্ডেল। তো দেখো এখানে সব লাইটিং হবে, তার জন্য বাঁশ লাগানো হয়েছে। আর এই যে পুজোর প্যান্ডেল, এই দেখো, এই যে পুজোর প্যান্ডেল হয়ে গেছে মোটামুটি, সব লাইটিং এর বাঁশ রেডি। এই দেখো প্যান্ডেল সব রেডি হয়ে যাচ্ছে, ঢাকা দিয়ে রেখেছে এখানে। এখন তো এই দেখো কি সুন্দর ঠাকুর। আজ রোদ উঠাতে দেখো কত লোক। এ দেখো আমরা দুপুরবেলা এসেছি যে ফাঁকা পাবো তা না, এই দেখো দুপুরবেলাও কত লোকজন, জমজমাট পুজোর বাজার। আজকে রোদ পেয়েছে তাই সব এসেছে, এই টাইমে এসেছে সবাই। দেখো কেমন ভিড়। তোমার দাদা বাইক রাখতে গেল। তো চলে এলাম শপিং মলে। তো চলো ওপরে। আর এই টাইমে যা ভিড় দেখো, প্রচণ্ড ভিড়। তো এখন যাচ্ছি ওপরে, ফাঁকা ভেবে আসলাম, আর এই সময় দেখো কি ভিড়। হ্যাঁ হাফ shirt shirt ওইদিকে বোধ হয়।
Half shirt,
চলো
half shirt.
এইগুলো দেখো, না না হ্যাঁ এই যে এগুলোর কথা বলছি, পাতলা।
মোবাইল নিয়ে কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, এই দুইটা বত্রিশের থেকে নেই না।
তাহলে এইটা দাও, এইটা দাও, এইটা দাও।
হ্যাঁ,
এটা কি একটার সঙ্গে একটা ফ্রি?
এখানে সব বাচ্চাদের অবস্থা। এগুলো কি বাটি,
তারপরে নিতে পারবেন, পিছন দিকে আসলে নিতে পারবেন। তারপরে নিতে পারবেন, পিছন দিকে আসলে নিতে পারবেন।
মহা যন্ত্রণা। এগুলো তুলা তুলা এগুলো না,
না, এটা তো ওগুলো হলো।
এগুলা বেড কভার সব, না পর্দা, পর্দা এগুলো। চলে এলাম স্টাইল বাজার, এটা নতুন ওপেন হয়েছে জলপাইগুড়িতে, জলপাইগুড়ি মার্চেন্ট রোডে। তো ভিমার্ট ঘুরে এখানে এলাম। তোমাদের দাদার ড্রেসটা ওখান থেকে কেনা হয়নি জন্য এখানে এলাম, দেখি। এই এটার বড়, অনেক বড় হবে।
বাচ্চাদের জামাগুলো কি সুন্দর।
ওর সঙ্গে সময় তিনটা, আর আমার ক্ষেত্রে একটা।
ভিড়, প্রচন্ড ভিড় আজকে বাজারে আমাদের। বন্ধুরা এই যে সবে মাত্র বাজার করে ঢুকলাম, আর এত ভিড়, ভিডিও করবো কি রাস্তাঘাটে সব সেল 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 গোটা রাস্তায়, আর এত ভিড় ভিডিও করাই যাচ্ছিল না, তবুও যতটুকু পারলাম ততটুকুই করলাম। আর দুটো শপিং মলে গেছিলাম, দুটো শপিং মল ঘুরে জিনিসগুলো নিয়ে এসেছি। আমার দুই একটা আমার জিনিস আর তোমার দাদার সব কিছু, তার সঙ্গে আবার ফ্রি পেয়েছি একটা জিনিস, সেটাও দেখাবো। কিন্তু আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়া হাত পাটা ধুয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আজ বাজার থেকে কি কি জিনিস আনলাম। বন্ধুরা আজকের কেনাকাটি কি করেছি সব কিছু নিয়ে চলে এলাম তোমাদের সামনে, তো দেখানোর জন্য আজকে কি বাজার করেছি। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কি কি শপিং করলাম। আজ সব শপিং মল থেকে নেওয়া হয়েছে, দোকান থেকে নেওয়া হয়নি। তো প্রথমেই প্রথমেই দেখাই এই হাফ শার্টটা তোমাদের দাদার জন্য আজকে সব শপিং করা হয়েছে, যেহেতু আমাদের সবার হয়ে গেছে ওর হয়নি, তাই ওর জন্য এই যে এই হাফ হাফ শার্টটা নেওয়া হয়েছে। দেখো এটা হচ্ছে সি গ্রিন কালার, ক্যামেরায় কেমন আসছে জানি না, সি গ্রিন কালারের মধ্যে এই যে খুব লাইট কালারটা, সি গ্রিনের মধ্যেও লাইট। এই একটা এবার না হয়েছে একটা ফুল শার্ট। তো এই দেখো, এটা হলো ফুল শার্ট। এই একটা, আর এই টি শার্টটা নেওয়া হয়েছে, সব লাইট কালার। এই একটা, এবারে একটা প্যান্ট, প্যান্ট যেহেতু আছে, আর এই প্যান্টটা নেওয়া হয়েছে এই কালারের মধ্যে। এই আমি ঢেকে যাচ্ছি দেখাতে গিয়ে। এই আর এগুলো শপিং করার পরে এই বেডশিট, মানে এটা কি কি বলবো, বেড কভার, বেডশিট নয় বেড কভার, ছয় সাতের খাটের বেড কভার, সঙ্গে দুটো পিলো কভার ফ্রি, এটা গিফট পেয়েছি। এগুলো কেনাকাটার জন্য এটা ফ্রি। মানে এই কালারটা, এই কালারটা আমি এখনো পর্যন্ত এটা খুলিনি, তো দেখতে পাচ্ছ এটাও সি গ্রিন কালারের মধ্যে। যখন পাতবো তখন দেখতে পাবে, নাকি খুলে দেখাবো তোমাদের, এখনো পর্যন্ত খোলাই হয়নি। দাঁড়াও দেখি, চেষ্টা করি। তো এই দেখো, খুব মিষ্টি কালারটা, দেখতে পাচ্ছ? কালারটা খুব সুন্দর, ভালো। আর আমি কয়েকটা টুকিটাকি জিনিস নিয়ে এসেছি। তো এই একটা শনপাপড়ি, শনপাপড়ি, ওয়াটার বটল তিনটে আছে, এই দেখো তিনটে কালারের তিনটে।
আর বাই ওয়ান গেট ওয়ান, একটার সঙ্গে একটা ফ্রি। দেখো প্রজাপতির মতো হয়ে গেছে, এই যে একটার সঙ্গে একটা ফ্রি। পাপোশ, একটার সঙ্গে একটা ফ্রি দিচ্ছে পাপোশ, দুটো একই কালারের এরকম। তো এই হলো আজকের মার্কেটিং। তো আজকের মার্কেটিংটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি এত ভিড়ের মধ্যেও, যাতে আমি তোমাদেরকে সব কিছু দেখাতে পারি সেই চেষ্টা করেছি। তো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পরিবারের সদস্য হয়ে যেও। আর পাশে থাকা প্রেস পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। তো গুড নাইট, আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।